জয়তু শ্রীরামকৃষ্ণ। প্রশ্ন করা যেতে পারে যে শ্রীকৃষ্ণের মতো ভাগ্নে, তার মতো বুদ্ধিমান, তখনকার সময়ে তার মতো ধর্মজ্ঞ দ্বিতীয় কেউ ছিল না। শ্রীকৃষ্ণ তখনই পুরুষোত্তম বলে পরিচিত ছিল। তাছাড়া যুধিষ্ঠিরাদি ভক্তেরা তাকে সাক্ষাৎ ভগবান বলেই জানতেন। সেই শ্রীকৃষ্ণ যার নামে ভবভয় পর্যন্ত দূর হয়, সেই তিনি স্বয়ং যুধিষ্ঠিরকে উপদেশ দিলেন, কিন্তু তবু যুধিষ্ঠিরের নরক ভয় দূর হল না এবং তার জন্য সকলে মিলে ভীষ্মের কাছে গেলেন ধর্মের তত্ত্ব জানবার জন্য। এটা খুব আশ্চর্য বলে মনে হয়। শ্রীকৃষ্ণের কথায় যার সংশয় দূর হয় না, তার সংশয় দূর হবে ভীষ্মের উপদেশে? আরও আশ্চর্য, শ্রীকৃষ্ণ নিজেই যুধিষ্ঠিরের সঙ্গে ভীষ্মের কাছে যেতে চাইলেন। আসল কথা হলো এই যে, আর কেউ জানুক আর নাই জানুক, শ্রীকৃষ্ণ তো জানে যে ভীষ্ম হচ্ছেন তার একান্ত ভক্ত। সেই ভীষ্ম শরশয্যায় অসহ্য যন্ত্রণার মধ্যে উত্তরায়ণের অপেক্ষায় জীবন ধারণ করে রয়েছে। একমাত্র আশা, একমাত্র প্রার্থনা, তার ইষ্টদেবতা শ্রীকৃষ্ণের চরণ দর্শন করে এই দেহভার হতে মুক্ত হবেন। তাই শ্রীকৃষ্ণ তার একান্ত ভক্তকে দেখা দেবার জন্য এবং ভক্তের মান বাড়ানোর জন্য যুধিষ্ঠিরের মনে এই সন্দেহের সৃষ্টি করেন। বাহ! তাই শ্রীকৃষ্ণ তার একান্ত ভক্তকে দেখা দেবার জন্য এবং ভক্তের মান বাড়ানোর জন্য যুধিষ্ঠিরের মনে এই সন্দেহ সৃষ্টি করেন। জগৎকে দেখালেন যে তার নিজের উপদেশে যুধিষ্ঠিরের সন্দেহ মিটল না, কিন্তু তার ভক্তের উপদেশে যুধিষ্ঠিরের সন্দেহ দূর হলো। যুধিষ্ঠিরের মনে শান্তি এলো। এই হচ্ছে ভগবানের ভক্ত বাৎসল্য। আর এই জন্য ভগবানের কাজের অর্থ সাধারণের বোধগম্য হয় না। হরে কৃষ্ণ। জয় মা।